হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ফ্যামিলি ব্লগ থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটা একটু অন্যরকম। আমি পাশের বাড়ি আমার সম্পর্কে চাচাতো দেবর হয়, তাদের বাড়িতে আসলাম। এসে আমি দেখতেছি ওদের গাছে অনেক লেবু ধরে থাকে সব সময়। আমি বললাম আমার লেবু লাগবে, লেবু পেড়ে দাও। আমার চাচাতো দেবরের ওয়াইফ ও আমাকে লেবু পেড়ে দিচ্ছে। বলতেছে ভাবি বসেন, লেবু নিয়ে চলে যাচ্ছেন, একটু বসেন, আমরা রান্না করতেছি, আপনি রান্না দেখবেন, আজকে কি কি রান্না করি আপনি দেখেন, বসেন। আপনার মতো তো এত মজা করে রান্না করতে পারবো না। আমি বলি কি বলেন এগুলো, আমার মতো মজা করে মানে লার্কি চুলার রান্নাটাই অন্যরকম, তোমাদের মতো আমি রান্না করতে পারবো না সেটা বলো। বলে বসেন না, চেয়ারটা এনে দিল, আমি বসলাম। আমি বলি কি কি রান্না করতেছো? বলে দেখেন আমরা কি কি রান্না করতেছি, এপাশে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাবি দেখেন এপাশে ডাল বসিয়ে দিয়েছি। ডাল আমি রান্না করব পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করব, আর হলো দেশি মুরগি রান্না করব আলু দিয়ে। আমি বলি ও তো তো অনেক মজার খাবার। পরে বলতেছে ভাবি বসেন, বসে দেখেন। আমি বলছি বসছি রে ভাবি, আমি বসেই তো বাসায় থাকি, দেন আমি একটু লার্কি চুলায় লার্কি দেই। বলতেছে লার্কি তো না, আমরা পাতা দিয়ে রান্না করি, পাতা দেন। পরে এই যে পাতা দিচ্ছি, আর এই ফাঁকে দেখেন এই যে পেঁপেগুলো কেটে নিয়েছে, পেঁপেগুলো ডালে দিয়ে দিবে। ডালে দেওয়ার পরে মশলা বাটবে, মশলা বেটে বাটা মশলা দিয়ে ওরা মুরগি রান্না করবে। সবসময় ওরা প্রতিদিনের মশলাটা প্রতিদিন রান্না করে খায়। আমাদের মতো এত অলস না যে আমরা ব্লেন্ডার করে সব ফ্রিজে রেখে দেই, পরে এক সপ্তাহ মাস লাগিয়ে খাই না। ওরা প্রতিদিনের মশলা প্রতিদিন রান্না করে, তার উপরে আবার লার্কির চুলা, সেই স্বাদ। পরে এই যে এখানে বাটাবাটি বাটাবাটি চলছে, বাটছে আদা রসুন বাটছে, জিরা বাটছে, গরম মশলা বাটতেছে। এই যে পেঁপে রান্না শেষ, পেঁপে বাগার দিয়ে দিয়েছে। এখন আলুটা ভাজতেছে। আলু ভাজা হলে এই তেলের ভিতরেই মুরগিটা দিয়ে দিবে। মুরগিটাকে এখন আমাকে আবার দেখাচ্ছে, দেখেন বলতেছে দেখেন ভাবি কীরকম হয়েছে, একটু খেয়ে দেখেন। আমি বলছি না পরে খাবো, আগে ব্লগ বানিয়ে নিই। পরে এই যে মুরগির মাংসের উপরে দিয়ে দিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপরে জিরা, গরম মশলা বাটা সব দিয়ে তারপর এটাকে ভালো করে হাতের সাহায্যে মাখতেছে মাখতেছে আমাকে দেখাচ্ছে, দেখেন ভাবি ছোটো মুরগিতে ওই যে আবার ডিমও দেখা যাচ্ছে, ছোটো মুরগিতে এইখানে অল্প দেখা যাচ্ছে। এটাকে হাতের সাহায্যে ভালো করে মাখতেছে ময় মশলা দিয়ে। এখন শুধু তেলটা বাকি, তেল দিয়ে আবার এটাকে মাখবে। পরে আমাকে দেখাচ্ছে ভাবি আপনারা কিভাবে রান্না করেন। আমি বলি আমরা একটু পেঁয়াজটা লাল বাদামি কালার হলে ময় মশলা দিই, তখন রান্না করি, তখন গোশটা দেই। বলতেছে না আমরা দেশি মুরগি হলে এভাবে রান্না করি, ফার্মের মুরগি হলে আমরা ভেজে রান্না করি, আর দেশি মুরগিটা এইভাবেই আমরা পছন্দ করি। তারপরে বলি ঠিক আছে, আমিও একটা রেসিপি শিখে গেলাম, আমিও একদিন ট্রাই করব, এভাবে রান্না করে দেখাবো, আমার ভিউয়ার্সদেরকে রেসিপি দিব। ওকে ফাইন। এখন দেখেন এই যে আলুগুলো উঠিয়ে ফেলতেছে, উঠে উঠিয়ে এখানে মুরগিগুলো সব দিয়ে দিবে।
এক এক করে মুরগি সবগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে এটাকে ভালো করে এটাকে ভাজবে। ভাজতে ভাজতে এটার থেকে একটা পানি বের হবে, পানি বের হবে যে মাখানো যে যতটুকু পানি ছিল এটাও ঢেলে এটাকে এখন ভালো করে লাড়াচাড়া দিবে। লাড়তে লাড়তে এটার ভিতর থেকে পানিটা বের করবে। আমি এত সময় ধরে ভিডিও তো করতে পারবো না, আমি বলছি তুমি লাড়তে থাকো, আমি একটু রেস্ট নেই, অনেক গরম লাগছে, অনেক ধোঁয়া বেরোচ্ছে, আমার চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে। ওকে তুমি রান্না করো, যখন পানি দিবা তখন আমাকে ডাক দিবা। পরে এই যে দেখেন, এই যে ভালো করে এটাকে এখন ঢেকে দিবে, পানি বের হবে। বের হওয়ার পরে আমি চলে গেছিলাম একটু বাইরে, পরে দেখি পানিটা দিয়ে দিল, পানিটা দিয়ে দিয়েছে। একটু পরে রান্না হলে আপনাদেরকে ভিডিও দেব। এই যে আমি এখন ওদের বাসায় আসছি। সবাই আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখেন রান্না হয়ে গেছে। আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ।